নমস্কার, Moumita's Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চটজলদি একটি টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো আলুর_পরোটা। স্কুল কলেজের টিফিনই হোক বা অফিসের টিফিনে বা সকালের জলখাবারে এই আলুর পরোটার বিকল্প আর নেই। আলুর_পরোটা খেতে সবাই পছন্দ করে, কারণ অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে এবং পেটও ভর্তি থাকে অনেকক্ষণ। এই আলুর_পরোটা চটজলদি কিভাবে বানিয়ে নেবেন তারই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সাথে থাকছে কিছু টিপস, তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দু বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর এক বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা এবং আটা নিয়ে নেবেন, তবে সেটা টু is to one হলে সবথেকে ভালো হয়, মানে দু ভাগ ময়দা এক ভাগ আটা। এবার এর মধ্যে আমি লবণ আর চিনি দিয়ে দিলাম আর সামান্য রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার সবকটি উপকরণ আমি ভালো করে এই আটা এবং ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা নরম ডো আমি তৈরি করে রাখলাম। এবার পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিলাম। আপনারা এই ময়দার ডোটা আগের দিনও তৈরি করে রেফ্রিজারেটরে সংগ্রহ করে রেখে দিতে পারেন, তাহলে আরও চটজলদি আপনাদের টিফিন রেডি হয়ে যাবে। এবার আমি একটা কড়াইয়ে দু চামচ রিফাইন অয়েল দিয়ে চারটে মাঝারি সাইজের কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি চারটে আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে ভাজা ধনে গুঁড়ো করে নিয়েছি এবং জিরেটাও আমি একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আলুর পুর তৈরি করার সময় যদি একটু শুকনো খোলায় মশলাগুলো ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে এর সাথে মিশিয়ে নেন, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোয় এবং টেস্টও অনেক ভালো হয়। এবার এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে আবার ভালো করে আমি সবকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তাই আমি লেবুর রস দিয়েছি। আপনারা আমচুর পাউডার বা ভিনিগারও দিতে পারেন, তাহলে একটু টক মিষ্টি হবে। অন্যদিকে দেখুন আমার ময়দাটা পনেরো মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এই ময়দার ডোটা একটু গোল বাটি মতো শেপ করে নিচ্ছি আর কিছুটা আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে বসিয়ে দিয়ে এবার চারিদিক থেকে আমি এটা মুড়ে নিচ্ছি, যাতে পুরটা বাইরে থেকে বেরিয়ে না যায় যখন বেলা হবে তখন। ভালো করে আমি চেপে চেপে এটা ভেতরে পুরটা ঢুকিয়ে দিলাম। আমার সবকটা ডোয়ের মধ্যে আলুর পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা বেলে নিচ্ছি। আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, তবে আমি তেল দিয়ে বেলতেই স্বচ্ছন্দ বোধ করি, তাই আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। এবার তেল দিয়ে আমি ভালো করে বড় করে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবে পুর ভরলে আলু একটুও বেরিয়ে যাবে না। আমি কিন্তু আলতো হাতে ময়দার ডো থেকে পরোটাটা বেলে নিচ্ছি। এইভাবে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান গরম করতে দিয়ে তার মধ্যে এই পরোটাটা দিয়ে দিলাম। একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। আর উল্টে দিয়ে আমি এই সময় এক চামচ তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলের বদলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবার তেল দিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে এপিট উপিট করে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখুন, পরোটাটা যখন ভাজা হচ্ছে তখনই আপনি দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর সফট হয়েছে। এবার আমি এই পরোটার সাথে খাওয়ার জন্য দইয়ের একটা মিশ্রণ তৈরি করছি। তার জন্য আমি পাঁচ চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চামচ পরিমাণ চিনি এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন এবং চিনিটা দিয়ে দেবেন। আপনারা আলুর_পরোটা শুধুই খেতে পারেন, বা কেউ কেউ আলুর_পরোটা আচারের সাথেও খায়, বা যে কোনো তরকারির সাথেও আলুর_পরোটা খেতে ভালো লাগে। কিন্তু আপনারা একবার এই রকমভাবে আলুর_পরোটা টক দইয়ের সাথে খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদ একদম অন্যরকম লাগে। আমি এর মধ্যে একের চার চামচ চাট মশলা এবং একের চার চামচ ভাজা মশলা এবং খুব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা বেটেও তার রসটাও ব্যবহার করতে পারেন। আর হাতে যদি একদমই সময় না থাকে তো শুধু সস দিয়েই এই পরোটাটা খেয়ে দেখুন, পরোটাগুলো দারুণ লাগে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।